এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও মুমতাজ কালেকশন থেকে আপনাদের জন্য নতুন কিছু মার্শালের থ্রি পিস নিয়ে। তো শুরুতে আপনাদেরকে আমরা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Muntaha's collection online shop, imo WhatsApp দুটো নাম্বার দেওয়া আছে। বিল্ডিং নাম্বার এক, ফ্লোর তিন, শপ নাম্বার তিপ্পান্ন বাই তিন, সেজান পয়েন্টের তৃতীয়তলা, চাঁদনী চক সুপার মার্কেট। তো আমরা আপনাদেরকে একটা একটা করে সব করে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই রিকোয়েস্ট হলো। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন সবাই দয়া করে আমাদের চ্যানেলটা ফলো, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টস করে দিবেন। তো প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা লাইট বিস্কিট কালারের উপরে, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে মার্শালের কাজ করা পাবেন। এই যে কাজের কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন, বোরিং কাজ করা আছে। এটার সাথে ব্যাক পার্টটা পাবেন। এই যে আপনার এটা হচ্ছে হাতা, হাতাটা তো কাজ করা পাবেন, বিশ ইঞ্চি হাতা, সালোয়ার হবে প্রপার আড়াই আড়াই গজের সালোয়ার। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার এই যে দেখেন দুই সাইডে আপনি সুন্দর করে কাটওয়ার্ক করা পাবেন, কাটওয়ার্কের কোয়ালিটি প্রপার পাবেন। ওড়না পাবেন প্রপার আড়াই হাত বাই পাঁচ হাত। আর আর এগুলোর প্রাইস পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে, যে পর্যন্ত লাগবে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলায়, চারশো পঁচানব্বইটা উপজেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। আর একটি ব্লু কালারের মধ্যে যে কালারের কোয়ালিটিগুলো দেখেন, কালারের প্রিন্টগুলো দেখেন, কাজগুলো দেখেন, এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে হোলসেল প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর সব ড্রেসগুলো। এই যে দেখেন ওড়নাটা দেখেন, প্রপার আড়াই হাত বাই পাঁচ হাত। আর ওনার কাজের ফিনিশিংগুলো দেখেছেন, এই যে কাজের ফিনিশিংগুলো দেখেন, কাটওয়ার্ক করে প্রপার, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করলে হবে। আরও একটি সুন্দর কালার, যেটা হচ্ছে আপনার হোয়াইট পার্পেলের সাথে কন্ট্রাস্টে থাকছে। আর প্রত্যেকটার কাজের আমি কিন্তু বরাবর একটা কথাই বলতেছি, কাজের কোয়ালিটিটা এবং কাপড়ের কোয়ালিটিটা কিন্তু প্রপার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন উইথ সালোয়ার। সালোয়ারের কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন। সালোয়ার থাকবে প্রপার আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা আড়াই হাত বাই পাঁচ হাতের সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। আর প্রাইস কিন্তু প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর সব ড্রেসগুলো। যার যেখান থেকে লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করুন। এই যে আরেকটা নেভি ব্লু কালারের মধ্যে ডিজাইনগুলো দেখছেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও, অসাম ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ডিজাইন পাবেন, আপডেট ডিজাইন পাবেন। বরাবরের মতো আমি বলি যে আমাদের ওড়নাগুলো প্রপার আড়াই হাত বাই পাঁচ হাতের। আপনারা যাকে যা অর্ডার করলে আপনার ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো চেক করে দেন, তারপর আপনারা নেবেন। যদি আমার কথা কাজে মিল না থাকে আমার প্রোডাক্ট রিসিভ করার কোনো প্রয়োজন নেই। তো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর সব ডিজাইনগুলো। এই যে দেখেন আরও একটি সিভিট কালারের মধ্যে, যেটার সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট দিয়ে পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু কাজ পাচ্ছেন। ইভেন তো আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতায় কাজ পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের হাতায় কাজ পাবেন, আড়াই গজের সালোয়ার পাবেন।
আর প্রপার কিন্তু পাঁচ হাতের, প্রত্যেকটা পাঁচ হাত, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না হবে, কন্ট্রাস্টের ওড়না। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরও একটি সুন্দর কালেকশন, স্কাই স্কাই ব্লুর সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এই যে দেখেন সালোয়ার কিন্তু প্রত্যেকটা মার্শালের কাজ হবে, আর প্রত্যেকটারই কিন্তু হাতায় কাজ পাচ্ছেন, প্রত্যেকটা হাতায় কাজ পাচ্ছেন। এই যে সালোয়ার, এই যে দেখেন আড়াই হাত বাই পাঁচ হাতের দুই সাইডেই কাটওয়ার্ক করা ওড়না পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। যার যেখান থেকে লাগবে, যে পর্যন্ত থেকে লাগবে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার অনুযায়ী যোগাযোগ করুন বা আমাদের মুনতাজ কালেকশন পেজে আপনারা মেসেঞ্জারে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।